একটি রাতে আল্লাহ তালা আমাদের ভাগ্য নির্ধারণ করে দেন সেটি কোন রাত আপনাদের কাছে আমার প্রশ্ন কোন রাত কোন রাত দুই রকম আসছে কথা কেউ বলছেন সবে বরাত কেউ বলছেন সবে কদর আচ্ছা যারা শবে বরাতে নির্ধারণ হয় এইটি বিশ্বাস করেন এটি জানেন তারা হাত তোলেন হায় হায় দুই দিনটা হাত মাত্র আচ্ছা যারা মনে করেন সবে কদরে হয় তারা হাত ধরে সব মানুষ দেখা যায় পক্ষে হাত নামান আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন থেকে নানাভাবে জেনে আসছি যে সবে বরাতে ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় মূলত এটি নির্ভরযোগ্য কোনো কথা নয় নবী করিম সাল্লাম থেকে বিশুদ্ধ কোনো হ্যারিস দ্বারা এরকম কোনো কিছুই বর্ণিত হয়নি বরং সুরায় দোকান আয়াত নম্বর তিন এবং চার যদি আমরা পড়ি তাহলে আমরা নিশ্চিত হই যে আল্লাহ রবুল আলমিন বান্দার ভাগ্য সারা বছরে নির্ধারণ করেন হলো সবে কদরে লাইলাতুল কদরে আল্লাহস মাতালা তিন নম্বর আয়াত সুরায়দউ খান সেখানে আল্লাহ বলেছেন ইন্না আংসাল না হফিলে ইলেতিন মুবারকতিন ইন্না কুন্না মংদিরিন এরপর আয়াতে চার নম্বর আতা আল্লাহ বলেছেন ফি হা ইউফরাফো কুল্লু আমরিন হাকিম অর্থাৎ আল্লাহ বলেছেন নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি একটি বরকতময় রাতে আমি মানুষকে সতর্ক করছি এই কোরআন নাজিলের মাধ্যমে যেন তারা ভুল পথে না যায় এই কোরআন সতর্ককারী তো কোরআন নাজিল করেছেন আল্লাহ তালা ফিহা মানে যে রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতেই প্রতি বছর ওই রাতেই ই কুল্লু আমরিন হাকিম সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয় সে রাতেই যে রাতে কোরআন নাজিল হয়েছে এবার প্রশ্ন হলো কোরআন নাজিল কোন রাতে হয়েছে লাইলাতুল কদরে আল্লাহ বলেছেন ইন্না আংজালনা হুফি লাইলাতিল আর আরেক আয়াত বলছে লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে তাহলে আমরা জানলাম যে মানুষের ভাগ্য মূলত নির্ধারিত হয় লাইলাতুল কদরে আমরা সবে বরাতে ভাগ্য নির্ধারণ হয়ে যেটা জানি এটা মূলত সঠিক নয় সুরায় দুখান এ আয়াতের আলোকে কোনো কোনো মুফাসির কোনো কোনো বিশ্লেষক আয়ালিম সম্মানিত আলিম কোনো কোনো বিশ্ বিশ্লেষক বলেছেন যে এটা সবে বরাতকে বোঝানো হয়েছে কিন্তু এটা জমহুরের মত না সংখ্যাগরিষ্ঠ প্রায় সকল ইমামদের মতলের ব্যতিক্রম কারণ আয়াতি স্পষ্টই আল্লাহ বলে দিয়েছেন যেই রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতে এটি হয় আর কোরআন নাজিলের রাত কখনো সবে বরাত নয় সবে কদর সেটা আমরা সবাই জানি কোরআন পরিষ্কার করে বলে দিয়েছি তাহলে আমরা জানলাম যে ভাগ্য নির্ধারণকারী রজনী হলো লাইলাতুল কদর সবে বরাত এটি ভাগ্য নির্ধারণকারী রজনী এ মর্মে একটি রেওয়ায়ত বা একাধিক রেওয়ায়ত পাওয়া যায় কিন্তু সেগুলো কোনোভাবেই গ্রহণযোগ্যতার মানদণ্ডে উত্তীর্ণ নয় এর বিপরীতে কোরআনের স্পষ্ট আয়াত রয়েছে এবং সংখ্যাগরিষ্ঠ মুফাসির এবং কোরআন বিশ্লেষকদের মতামতগুলো রয়েছে যে লাইলাতুল কদরেই আমাদের সারা বছরের ভাগ্য নির্ধারণ হয় এটি আমরা জানলাম এরপরে আসুন আমরা আরেকটা বিষয় জানি সেটা হলো কি করলে আমাদের ভাগ্যে ভালো কিছু তালা নির্ধারণ করবেন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন না যে আমাদের জীবনে সৌভাগ্যবান আমরা কিভাবে হব কিভাবে আমরা সৌভাগ্যের অধিকারী হব ভাগ্য সুপ্রসন্ন হবে কি করলে আল্লাহ তো আগেই নির্ধারণ করে রেখেছেন আমার এখন কিছু করার আছে কিনা এটার জবাব হলো আমাদের ভাগ্য যদি সুপ্রসন্ন করতে চাই নসিবে ভালো কিছু লেখা হোক যদি আমরা চাই আল্লাহর গোলামি এবং আল্লাহর দাসত্ব আল্লাহর হুকুমগুলো মেনে চলার জন্য সিরিয়াস হতে হবে এবং যে যত বেশি হতে পারবো তার নসিব আল্লাহ তালা তত ভালো কিছু দিবেন ঈশা দ্বিতীয়ত আত্মীয়তার সম্পর্ক যে যত বেশি ভালো রাখতে পারবে আল্লাহ তালা তার জীবনে তত বরকত দিবেন বরকত এক জিনিস পয়সা আর এক জিনিস বরকত এক জিনিস পয়সা ভাই পয়সা অল্প কামাইছে যদি আল্লাহ ওই পয়সাতে বরকত দান করেন বরকত মানে কল্যাণ বারাকা এ বারাকা যদি আল্লাহ তালা অল্প টাকায় দান করেন অল্প রুজিতে দান করেন দেখবেন যে তার উপকারিতা হিউস খরচ করার পর শেষ হচ্ছে না আর অনেকে অনেক কামাই করছে কিন্তু বরকত নাই কল্যাণ নাই দেখবেন যে কেমনে শেষ হয়ে গেছে টেরো পাচ্ছে না আরও দেনা হয়ে গেছে আছে না নাই ভাইরা আমার আমরা তো শুধু কেবল পয়সা চাই আমি সব সময় বিভিন্ন জায়গা বলার চেষ্টা করি নবী করিম সাল্লাহিসাল্লামের শত শত হাজার হাজার দোয়া হাদিসে বর্ণিত আছে তিনি দোয়াগুলো পড়েছেন একটা দোয়াও আমি জানি না তিনি আল্লাহ কাছে এভাবে দোয়া করেছেন আল্লাহ আমাকে অনেক পয়সা দেন আল্লাহ ইন্নি আস আলুকা কাসরাত আল আমওয়াল কোনো দোয়া নাই এরকম যে অনেক পয়সা দেন আল্লাহ অনেক জমি জমা দেন আল্লাহ অনেক ব্যাংক ব্যালেন্স দেন এটার নবিশা ব্যালেসের কখনো চান নাই কি চাইছেন আল্লাহ মাইনেস আল্লু কা লাফিয়া আল্লাহ আপনার কাছে শান্তি চাই কি চাই পয়সা চান না শান্তি চান পয়সা চান না এ তো দদুল্লাহ মনা হয়ে গেল আবার বলেন পয়সা চান না সুখ চান তার মানে সুখ হলে পয়সা না হলেও চলবে রাজি আচ্ছা আমি তাহলে দুটো অপশন দিই আল্লাহ যদি আপনাকে এখন দুটো অপশন দেন একটা অপশন হলো তুমি একটা ভাঙা চোরা কুড়ের ঘরে থাকবা যে একটু বৃষ্টি হলে জবজব করে পানি পড়বে শীতের সময় কনকনা ঠান্ডা বাতাস ঢুকে পড়বে ওইটার কোনো সেফটি নিরাপত্তা থাকবে না যে কোনো সমস্ত চোরো ঢুকে পড়তে পারে এরকম একটা কুড়ের ঘর তোমার নসিবে থাকবে এর বেশি তুমি পাবা না এটাতে তোমার মত হয়ে যাবে এই ঘরে তুমি সারা জীবন তাকাটাতে হবে ছেলে মেয়ে নিয়ে আর ইনকামের জন্য কোনো রকম একটা রিক্সা একটা ভ্যান বা এরকম ছোটোখাটো কিছু থাকবে নাও থাকতে পারে কিন্তু তোমাকে সুখে রাখা হবে শান্তিতে থাকবা এটা একটা লাইফ একটা অপশন পাইলেন এবার আসেন অপশন নম্বর দুই তোমাকে একশো কোটি টাকা দেয়া হবে গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স হিউজ পরিমাণ দেওয়া হবে কিন্তু সুখে থাকবে কিনা এটা নিশ্চিত বলা হলো না সুখ হতেও পারে নাও হতে পারে আর আগেরটা হলো সুখ নিশ্চিত কিন্তু ঘর কুড়ের ঘর আর ব্যাংক ব্যালেন্স তেমন একটা নাই এ দুইটা অপশন যদি আল্লাহ আপনাকে দেন কোনটা নিবেন কোনটা নিবেন কুড়ের ঘর শেয়ানা পাবলিক কুড়ের ঘর নিবেন না এটা এখন ধরে ফেলছেন আমার কাহিনীটা এই জন্য বলছেন কুড়ের ঘর সত্যি সত্যি যদি আল্লাহ রব আলিন আপনাকে এরকম অপশন দেন এখন হয়তো আমরা বুঝে ফেলছি বিষয়টা আলহামদুলিল্লাহ কিন্তু সাধারণত কোনো এরকম অপশন দেওয়া হয় বলবো যে সুখ পরে আগে টাকা ঠিক না ভাই ঠিক আমরা মনে করি পয়সা করি হয়ে গেলে কি হয়ে যায় হুজুরদের চাইতে এই জিনিসগুলো কেউ ভালো বোঝে না জনপ্রতিনিধিরাও জানে না কোনটা যে অনেক পয়সা পয়সাকড়ি হইলেও সবসময় সুখে মানুষ থাকতে পারে কত মানুষ কত পয়সার মালিক কত মানুষ কত বড় বড় চেয়ারের মালিক কত মানুষ কত বড় বড় ক্ষমতার মালিক কিন্তু বেচার যে কি দুঃখ তার যে কি কষ্ট তার যে কি যন্ত্রণা তার যে কি জ্বালা তার যে কি আজাব সেটা মনের দুঃখটা একান্ত অনেক সময় হুজুরদের কাছে বলে আবার আমরা হুজুররা এরকম শত শত মানুষের হিস্ট্রি জানি যে মানুষটাকে আমরা জানি যে সাধারণ মানুষ মার্শাল্লাহ রকম নুন পান্তা খেয়ে বিরাট করে স্বস্তির একটা নিঃশ্বাস হয়েছে আলহামদুলিল্লাহ খুব সুখে আছি ভাই কোনো অভাব নাই আমি প্রায় সঙ্গে বলি চারতলা বিল্ডিং করার পর ছয় ছয়তলার পারমিশন পাইছে ছয়তলা করছে বা ছয়তলার পারমিশন পাইছে পাঁচতলা করছে টাকার অভাবে পাঁচতলা করার পরে রড বাইর করে রাখছে আছে না নাই রড বাইর করে রাখে না মানে কি দৌড় ভাই এটা তো সোজা মানে এর মানে হল আরেকতলা করব ঠিক আছে কিন্তু পয়সা নেই পয়সা থাকলে তো করে ফেলতো মানে কিছু একটার অভাব আছে কিছু একটার কি আছে অভাব মানে এখন করার তা অভিক নাই কিন্তু আমার করার দরকার তার মানে লোকটাকে ভাবি না অভাবি ভাবি না অভাবি অভাবি তার মানে লোকটার অভাব আছে আরেকজন কুড়ের ঘরে থেকে খেয়ে দে নাক টেনে ঘুম দিচ্ছে আর বলছে আল্লাহ জেহালে রাখছেন অনেক সুখে আলহামদুলিল্লাহ দরকার আল্লাহ বহুত সুখে আছে এ লোকটা ভাবি না অভাবি ভাবি মানে ভাবে আছে এ লোকটার মধ্যে কি নেয় অভাব নাই আল্লাহ আল্লাহর বলে আমাদেরকে সুখী করুন ভাইরা আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন দুনিয়া হাসানা হাসানা দেখেন আল্লাহ আপনি আমাদেরকে হাসানা দেন মানে কি কল্লাম দেন ভালো দেন সে ভালোটা অল্প পয়সায়ও হতে পারে অনেক বেশি পয়সায়ও হতে পারে অনেকে শুধু আল্লাহর কাছে পয়সা চায় আছে না নাই কি চায় শুধু পয়সা অনেক বেকার যুবক আছে বলে আল্লাহ বেশি না লাখ তিনট টাকা হলে একটা বাইক কিনবো উবারের রাইড চালাবো আর বাকি টাকা দিয়ে এসাদি করে ফেলবো আল্লাহ মোটামুটি চলবো তিন লাখ হলে চলবে আল্লাহ লাগবে না দিয়ে দাও আছে না নাই ওই তিন লাখে যে শান্তি হবে গ্যারান্টি আছে বাইক নেওয়ার পরের দিন যদি আপনি অ্যাক্সিডেন্ট হয়ে মরেন কী করবেন এই টাকা দিয়া অতএব টাকার ফিগার নয় আল্লাহর কাছে দোয়ার আদব দোয়ার শিষ্টাচার আছে আল্লাহর কাছে শান্তি চাইতে হয় না সুখ চাইছেন আল্লাহ সুখ চাই কয় টাকা দিবা তুমি জানো তুমি সুখ কয় টাকা দিবা সেটা তুমি জানো আমি কি চাই সুখ চাই উল্টা পাল্টা দোয়া করে বিপদে পড়ার ঘটনা জানেন না যে প্রসিদ্ধ ঘটনা এক যুবক দোয়া করছে আল্লাহর কাছে আল্লাহ এমন একটা লাইফ দিবা এমন একটা জীবন চাই তোমার কাছে যে দুই হাত ভর্তি টাকা থাকবে আর আশপাশে সব নারী আর নারী থাকবে এনজয় করবো দুই হাত ভর্তি টাকা থাকবে আর আশপাশে নারী আর এই বেচারা আল্লাহ কবুল করে ফেলছে এবং কবুল হয়েছে কীভাবে সে কোন মহিলা স্টাফ বাসের বা মহিলা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বাসের কন্ট্রাক্টারের চাকরি হাত ভর্তি টাকা আশপাশে সব মহিলা মহিলা অন্যজনের টাকাও সব উল্টাপাল্টা দোয়া করলে কি হয় দেখছেন তো আল্লাহ তালার কাছে চাইবেন কি সুখ না টাকা কিন্তু আমরা এটা বিশ্বাস করতে চাই না মনে করি আরে হুজুর পয়সা পেলে আপনিও খুশি ভাইরা আমার এটা আমাদের ইমানই দুর্বলতা এটা আমাদের ইমানই দুর্বলতা আল্লাহ রব্বুল আলমী যদি কাউকে শান্তি দেন পয়সা ছাড়াও দিতে আমরা আল্লাহর কাছে শান্তি চাইব সুখ চাইব দেখেন আমরা এই যে আমাদের সন্তানদের জন্য দোয়া করি কি দোয়া করি বলেন তো বেশিরভাগ মানুষ কী দোয়া করে আমাদের দোয়াগুলো যারা করোনা বা বাতানো দোয়া পড়ি না নিজে থেকে দোয়া করি অনেক সময় ভুল দোয়া করি সবাই না অনেক সময় ভুল দোয়া করেন অনেকে আল্লাহ আমার ছেলে যেন জিপিএ ফাইভ পায় আল্লাহ আল্লাহ আমার ছেলে যেন সিরিয়ালে চলে আসে আল্লাহ আল্লাহ আমার ছেলে যেন অমুক কলেজে চান্স পায় আল্লাহ মেয়েটা যেন অমুক ইউনিভার্সিটিতে চান্স পায় আল্লাহ অমুক এই না আমাদের দোয়া আচ্ছা এটা সাময়িক একটা টার্গেট হতে পারে দোয়া হতে পারে এটাতে এটা করলে গুনা হয়ে যাবে এ দোয়া করলে একেবারে ভুল হয়ে যাবে আমি সেটা বলছি না কিন্তু আমি বলছি দেখেন আল্লাহ কি দোয়া শিক্ষা দিচ্ছেন সুরাই নম্বর চুহাত্তর আল্লাহ শিক্ষা দিচ্ছেন ওর্বানা হাবানা মিন আজওয়াজ ওদুলা কুরাত জলিল ইমামা কি দোয়া এ দোয়ার অর্থ জানেন্লাহ হাইরান হয়ে যাবেন এর অর্থ শুনলে আল্লাহ বলছেন তুমি দোয়া করো হাবলা না এইটুকু শুনেন মানে কি হে আমার রব আমার সন্তান সন্ততি আমার জীবন সঙ্গী সঙ্গিনী স্ত্রী স্বামী নারী পুরুষ একে অন্যজনের জন্য দোয়া করবে আল্লাহ এমন সঙ্গী জীবন সঙ্গী দান করেন এমন সন্তান দান করেন যারা আমার চক্ষু শীতলকারী হবে কি হবে দেখেন চক্ষু শীতলকারী হবে এই কথার মধ্যে সব চলে আসছে পৃথিবীর এমন কিছু নাই যে সন্তানের জন্য আপনি চান নাই একটা শব্দে